আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আজকে ভিডিওতে আমি ইনকিউবেটরে আর্দ্রতা নিয়ে কথা বলবো। আর্দ্রতা সমস্যা অনেকেই পড়ে থাকেন, অনেকে আছেন ইনকিউবেটর ব্যবহার করেন কিন্তু ইনকিউবেটরে আর্দ্রতা বাড়াতে পারেন না। বিশেষ করে আমরা যারা ম্যানুয়াল ইনকিউবেটর ব্যবহার করি তাদের ক্ষেত্রে এই সমস্যাটা বেশি হয়ে থাকে। আর ইনকিউবেটরে আর্দ্রতা যদি কম থাকে তাহলে ডিম ফোটানোর পুরো প্রক্রিয়া নষ্ট হতে পারে। চিন্তার কিছুই নেই, আজ আমি দেখাবো কিভাবে সহজ উপায়ে ইনকিউবেটরে আর্দ্রতা বাড়ানো যায়, যা আপনার ডিম থেকে বাচ্চা ফোটানোর সফলতা হার কিন্তু বাড়িয়ে দেবে। ভিডিওটি শেষ পর্যন্ত দেখুন, কারণ আমি এমন কিছু গুরুত্বপূর্ণ টিপস শেয়ার করব যা আগে কখনো কেউ আপনাদের বলেনি, যা আপনার ইনকিউবেটরের পারফরমেন্স আরও বাড়িয়ে দেবে, ডিম ফোটার হার কিন্তু আরও বেড়ে যাবে। আরেকটি কথা যেটা না বললেই নয়, আমার ভিডিওটি আজকে যারা নতুন দেখছেন তারা অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, আর যারা সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। আর ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক শেয়ার করবেন। তাহলে চলুন শুরু করা যাক। ইনকিউবেটরের আর্দ্রতা কিন্তু ডিম ফোটার জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ একটি বিষয়। আর্দ্রতা বাড়ানোর জন্য বেশ কয়েকটি কার্যকর পদ্ধতি আছে। এখানে আমার ইনকিউবেটর দেখতে পাচ্ছেন 69% আছে। তো এখন আমি আর্দ্রতা কিভাবে বাড়াবো এটাই আপনাদের দেখানোর চেষ্টা করব। তো আমি আমার ইনকিউবেটরটা যদি দেখানোর চেষ্টা করি, আমার এখানে কিন্তু ইনকিউবেটরের উপরে আমি আলাদা করে একটি জালি মতো বানিয়ে নিয়েছি। ডিম যদি বেশি দিই তাহলে আমি উপর দিকে দিয়ে রাখি। প্রথমে আমি বলে নিই, এখানে ভিতরে দেখতে পাচ্ছেন আমি ইনকিউবেটরে আমি এখানে ছোট পাত্র ব্যবহার করেছিলাম। প্রথম দিকে যখন আমার কম দরকার হচ্ছিল তখন আমি এখানে ছোট একটি পাত্র দিয়েছিলাম। তারপরে যখন আর্দ্রতা বেশি প্রয়োজন হলো তখন আমি পাত্র আরো বেশি বড় করলাম, কারণ আপনি যত বড় পাত্রে পানি রাখবেন আর্দ্রতা কিন্তু ততটাই বাড়বে এবং আর্দ্রতা পানির সঙ্গে মিশে ধীরে ধীরে বাষ্প হয়ে বেরোবে। পানি দেওয়ার কারণ হচ্ছে এই পাত্রের পানি যারা ব্যবহার করেন তারা তো জানেন ধীরে ধীরে বাষ্প হয়ে আর্দ্রতা কিন্তু বাড়িয়ে তুলবে। ইনকিউবেটরের জন্য কিন্তু প্লাস্টিকের পাত্র অবশ্যই ব্যবহার করতে হবে, কারণ প্লাস্টিকে কিন্তু তাপ শোষণ কম করে এবং পানি ধীরে ধীরে বাষ্পীভূত হয়। আর্দ্রতা আরও দ্রুত বাড়াতে এখানে আমি দেখতে পাচ্ছেন একটি সুতি রুমাল ভিজিয়ে আমি সাইডে দিয়ে রেখেছি। সুতি কাপড় ভিজিয়ে যদি রাখা হয় তাহলে ইনকিউবেটরে পানি বাষ্পীভূত হয় এবং আর্দ্রতা আরও বাড়িয়ে তোলে। এখানে আমার হ্যাচিং টাইম চলছে, যার জন্য আমার আর্দ্রতা অনেক বেশি দরকার, কারণ হ্যাচিং টাইমে আর্দ্রতা আমি যত বাড়াতে পারবো আমার ডিমের খোসাটা তত নরম থাকবে এবং বাচ্চা দ্রুত বের হয়ে আসতে পারবে। যার জন্য আমি আর্দ্রতা বাড়ানোর জন্য অনেক চেষ্টা করছি এবং এভাবে আপনারা করতে পারেন। ইনকিউবেটরের তাপমাত্রা 37.5 ডিগ্রি সেলসিয়াস। এটা হচ্ছে আমার নিজস্ব তৈরি ইনকিউবেটর এবং এটাতে তাপমাত্রাটা অটোমেটিক থাকবে এবং আর্দ্রতাটা আমাকে বাড়িয়ে নিতে হবে, যার জন্য এখানে আমি কাপড় ভিজিয়ে দিয়েছি।
আর উপরের দিকে দেখতে পাচ্ছেন, আমি যদি ট্রের উপরে দেখাই, এখানে আমার কিছু ডিম আছে এবং আমার আর্দ্রতা আরও বাড়ানো দরকার, কারণ এগুলো হাঁসের ডিম। হাঁসের ডিমে মুরগির ডিমের থেকে 10% আর্দ্রতা বেশি লাগে, যার জন্য আমি আর্দ্রতা বাড়ানোর জন্য উপরে আরও দুটা কাপড় আমি ভিজিয়ে রেখে দিয়েছি এবং উপরেও একটি প্লাস্টিকের পাত্রে আমি পানি দিয়েছি। তো আপনারা এভাবেই আর্দ্রতা বাড়াতে পারেন। আপনাদের যাদের ট্রে নেই তারা কিভাবে আর্দ্রতা বাড়াবে এবং ভিতরে ডিম সম্পূর্ণ জায়গা দখল করে আছে, সেক্ষেত্রে আপনারা পানির পাত্রটাও বেশি বড় ব্যবহার করতে পারছে না, তাদের জন্য একটি গুরুত্বপূর্ণ টিপস আমি আজকে আপনাদের দিব। আর্দ্রতা সাধারণত প্রথম 18 দিন পর্যন্ত 50 থেকে 60%-এর মধ্যে রাখতে হয় এবং শেষ 3 দিনে 65 থেকে 75%-এর মধ্যে রাখতে হয়। আমার যেহেতু হাঁসের ডিম, যার জন্য আমার 10% আরও বেশি বাড়াতে হচ্ছে। এখানে দেখতে পাচ্ছেন আমার 85% আর্দ্রতা দেওয়া আছে। যাদের ডিম অনেক বেশি দিয়ে ফেলেছেন এবং পানির পাত্র রাখার জায়গা পাচ্ছেন না, তাদের জন্য আমি একটি টিপস দিব। আপনারা যদি পানির পাত্রে ছোট একটি পাত্র দিয়েছেন, তার ভিতরে আপনারা যদি লবণ মিশিয়ে দেন তাহলে পানি দ্রুত বাষ্পীভূত হবে এবং আর্দ্রতা কিন্তু দ্রুত বেড়ে যাবে। আপনারা যদি ঠান্ডা পানির পরিবর্তে যদি হালকা গরম পানি ব্যবহার করেন, সেক্ষেত্রেও আপনার দ্রুত বাষ্পীভূত হবে এবং ইনকিউবেটরে কিন্তু আর্দ্রতা বেড়ে যাবে। ইনকিউবেটরের সঠিকভাবে ঢাকনা আটকানোর চেষ্টা করবেন, যাতে করে আর্দ্রতা অনেক সময় পর্যন্ত ধরে রাখা যায় এবং কোথাও কোনো ফাঁক ফোকর রাখা যাবে না, আর্দ্রতা যেন কমে যেতে না পারে। আর আপনারা অবশ্যই খেয়াল রাখবেন পানি দেওয়ার ক্ষেত্রে পানিটা কিন্তু 2 দিন অথবা 3 দিন পর পর পরিবর্তন করার চেষ্টা করবেন, কেননা পানি বেশি দিন জমে থাকলে এতে দুর্গন্ধ কিংবা জীবাণু হতে পারে। এছাড়া আপনারা চাইলে ছোট হিউমিডিফায়ারও ব্যবহার করতে পারেন। হিউমিডিফায়ারও কিন্তু আর্দ্রতা দ্রুত বাড়াতে খুব কার্যকরী একটি জিনিস। আর অনেকে আছে যারা পানি স্প্রে করে, সেক্ষেত্রে ইনকিউবেটরে পানি স্প্রে কতটা যুক্তিযুক্ত এটা আমি জানি না, এই জন্য আমি এই বিষয়টা সম্পূর্ণ অ্যাভয়েড করব। আর এসব পদ্ধতি আপনারা যদি সঠিকভাবে অনুসরণ করেন তাহলে ইনকিউবেটরের আর্দ্রতা সঠিকভাবে নিয়ন্ত্রণ করতে পারবেন। আশা করি আজকের ভিডিওটি আপনাদের উপকারে আসবে এবং ইনকিউবেটরে আর্দ্রতা নিয়ন্ত্রণের সব পদ্ধতি ভালোভাবে বুঝতে পেরেছেন। যদি আপনার কোনো প্রশ্ন থাকে বা ভবিষ্যতে এমন আরও দরকারি তথ্য চান তাহলে কমেন্টে জানাতে ভুলবেন না। ভিডিওটি যদি ভালো লেগে থাকে তাহলে লাইক, শেয়ার এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের পাশেই থাকুন। আবার দেখা হবে নতুন কোনো ভিডিও নিয়ে। ততক্ষণ পর্যন্ত সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, আমার জন্য দোয়া করবেন। আল্লাহ হাফেজ।